সরস্বতী পুজো উপলক্ষে আরামবাগের বামসা জয়রামপুর মিলন সংঘের উদ্যোগে বৃহস্পতিবার বিকেলে বস্ত্র বিতরণ ও সন্ধ্যায় বাউল গান অনুষ্ঠিত হল। এদিন এখানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, ক্লাব সম্পাদক শিবশঙ্কর চৌধুরী, মহাদেব চৌধুরী, অরুণ কুমার সামন্ত ছাড়াও অন্যান্যরা।
টাইট শিডিউল ছিল, তো আপনাদেরকে দেখে এখানে একটা মহতি উদ্যোগ এখানে নেওয়া হয়েছে। তো এখানকার উদ্যোক্তাদেরকে আমি অভিনন্দন জানাবো এবং পরবর্তীকালে আমাদেরও বিভিন্ন এনজিও কিংবা অনেক অনেক অর্গানাইজেশনের সাথে যোগাযোগ থাকে, তো আপনাদের সাথে আমরা দরকার পড়লে তাদেরকে জয়েন করে দেবো। তাতে পরবর্তীকালে আপনারা এই যে মহতি উদ্যোগটা, এটা আপনারা আরও কন্টিনিউ করতে পারবেন। আমরা রিসেন্টলি কিছুদিন আগে সমস্ত বর্ধমানে করেছিলাম, আদিবাসী যারা ছিলেন তাদের বাচ্চাদেরকে খাতা পেন্সিল বই দেওয়া এবং সোয়েটার দেওয়া। তো এইখানেও আমরা সেগুলো আস্তে আস্তে বিস্তৃতি করতে পারবো আপনাদের থ্রু দিয়ে, কেন কি আমরা তো সবাইকে, আমি এখনও কয়েক এক মাসও হয়নি, তো আপনাদের থ্রু দিয়েই আমরা চিনতে পারবো। আমরা তো আমার অত চেনাশোনা কারোর সাথে হয়নি এখনও। তো খুব ভালো লাগছে এখানে এসে। আপনাদের কোথাও কোনো অসুবিধা হলে আমাকে জানাবেন। আমার এসডিপিও অফিস হচ্ছে পারুলে, তো আমার নাম্বারটাও আপনারা রেখে দিতে পারেন। কোথাও কোনো অসুবিধা হলে, কোথাও কোনো যে কোনো রকম হেল্প চাইলে আপনি বলবেন। আমাদের যেটুকু যেটুকু ফোনে ফোনেই কাজ হয়ে যায়, যেটুকু আমরা করতে পারবো নিশ্চয়ই করব।
সদস্য যারা আছে, যারা আমাকে ইনভাইট করতে থানায় গিয়েছিল, তাদের সবাইকে thanks জানাবো আমাকে ডাকার জন্য। এসে খুব ভালো লাগছে এবং এখানে এসে আমি স্বপনদাকে দেখলাম, উনি খুব ভালো কথা বলল। আমার প্রবীরদা আছেন, উনি আমরা একসাথে চাকরিও করেছি। এখানে আমাদের সিনিয়র কৃষ্ণদাও আছেন, এখন আমি সবাইকে, শিশিরবাবু আছেন, সবাইকে চিনে উঠতে পারিনি, বাট খুব খুব বেশি দিন আমার হয়নি, বাট ইন কামিং ডেজ আমি সবাইকে চিনে ফেলবো। তো আজকে আপনাদের যে প্রোগ্রাম আছে, এটা সরস্বতী পুজোর উপলক্ষে কিছু বস্ত্রদানের প্রোগ্রাম আছে, খুব ভালো প্রোগ্রাম। যারা এই ধরনের উদ্যোগ নিয়েছেন তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি। এই ধরনের কাজ আপনারা ফিউচারে করবেন এবং আমাদেরকে ডাকবেন, আমাদের এসে এখানে ভালোই লাগবে। আর আমাদের দিক থেকে কোনো হেল্প থাকলে, কোনো হেল্প যদি আপনাদের প্রয়োজন হয় বলবেন, we will try our best, আমরা আমাদের সাধ্যমতো আপনাদেরকে হেল্প করবো। Thank you.
মিলন সংঘের উদ্যোগে।
শ্রী শ্রী সর বাগদেবী সরস্বতীর আরাধনা উপলক্ষে যে বস্ত্রদান অনুষ্ঠান বামসা প্রাথমিক বিদ্যালয়ে সন্নিকর্ষ স্থানে আজকে শুভ সূচনা হচ্ছে। সদস্য সদস্যা, সম্পাদক, সভাপতি যারা আছেন, এরকম অনুষ্ঠান আমন্ত্রণ করার জন্য এই মুহূর্তে মঞ্চে আছেন আমাদের তপন নন্দী মহাশয়, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি শ্রী শ্রী সরকার মহাশয়, আছেন সহ সভাপতি মাননীয়া কাকলি রায় ব্যানার্জি মহাশয় আছেন, বিশিষ্ট সমাজ এলাকার আপামর জনগণ যারা সাংবাদিকরা এসেছেন, সর্বোপরি যাদের জন্য আজকের অনুষ্ঠান, যারা আজকের উপহার গ্রহণ করার জন্য উপস্থিত হয়েছেন এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
কুন্দেন্দু তুষারহার ধবলা, যা শ্বেত পদ্মাসনা, যা বীণা বরদণ্ড মণ্ডিত ভুজা, যা দেবী সরস্বত্যৈ নমঃ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।